শুটগুলো একদম ফ্রেশ হবে, খুবই সুন্দর নর্মাদি colour, A to Z quality, কেউ দরদাম করতে পারবেন না, একদম থাকবে তেত্রিশশো টাকা। দেখেন পিয়ারটা অ্যাক্টিভিটি দেখেন, মানে অ্যাকচুয়ালি দেখার মতো একটা।
ঠিক আছে।
দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য দুই জোড়া আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। যে সকল ভাই কথা একটা খুঁজতেছেন বোম্বাই কবুতর ভালো মানের, তাদের জন্য থাকবে আজকে একটা স্পেশাল জোড়া একদম পানির দামে। যারা আজকে দেখান এই চমৎকার পেয়ারটা নিতে চান নিতে পারবেন, দাম চার হাজার না পঁয়ত্রিশশো না, দাম থাকবে আজকে মাত্র পঁচিশশো টাকা। সিলভার কালার মধ্যে রানিং করার জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র পনেরোশো, একদম থাকবে সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। ব্লু বারের মধ্যে চুইটাল রেসার রানিং পেয়ার আজকে ডিম দিয়ে দিবে। কালারটা দেখেন, মানে এই কালারগুলা জল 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 করে, খুবই সুন্দর। শার্টিং লাভার আছেন আজকে দুই জোড়া মন ভরে নিতে পারবেন একদম পাইকারি দামে। এরপরেও সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জটা এই প্যাকেজটা ফ্রি থাকবে, হ্যাঁ মাত্র আটশো টাকায় রানিং জোড়া, তারপরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি আপনার আমার এবং সবারই সুপরিচিত খামারি খামারি রুহুল আমিন ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ ভাইয়ের লফট কিন্তু সবসময় ভরপুর থাকে কবুতরে, আজকে কিন্তু তার ব্যতিক্রম না, আজকে কবুতর আছে আলহামদুলিল্লাহ তিরিশ জোড়া প্লাস, খুবই সুন্দর সুন্দর। সাথে আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করতেছি আমার বন্ধুরা ভালো আছে। বন্ধুরা কথা একটাই, যারা ভালো মানের কবুতর অল্প দামে নিতে চান তারা আজকে মন ভরে নিতে পারবেন। ভাই আজকে একটা কথা না বললেই না, এক জোড়া কবুতর ভাইজান বারোশো টাকার কবুতর দিছে এক হাজার না আটশো টাকা দিয়ে দিছে মাত্র, তারপরে ওইটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে দিছে।
জি বলেন। হ্যাঁ ফ্রি ভাই।
এই ধরনের অসংখ্য পেয়ারের অফার আছে বন্ধুরা, যারা নিতে চান। এই যে দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটির মধ্যে বন্ধুরা বোম্বাই রয়েছে, যারা ভালো মানের বোম্বাইগুলো নিতে চান রানিং বোম্বাই অল্প দামে, তারা নিতে পারবে রুহুল ভাইয়ের কাছ থেকে। রুহুল ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ভাই বালুকা স্কয়ার মাস্টার বাড়ি পাইনার এক নম্বর gate.
আচ্ছা
Mobile number zero nine two five two zero one six double two. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নম্বর সব করা আছে। যার যে পেয়ারটা পছন্দ হইব আমার একটা ফোন দিবেন, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ। বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, রুহুল ভাই একটা লফট কিনছে অনেক দূরে, সেটা হচ্ছে চট্টগ্রাম।
চট্টগ্রাম।
হ্যাঁ এখান থেকে সর্বনিম্ন তিনশো কিলো হইব। তো সেখানে আলহামদুলিল্লাহ পঁচিশ থেকে তিরিশ জোড়া কবুতর আছে, সে নিয়ে আসবে। এই কারণে রুহুল ভাই লফটের আজকে কবুতরগুলো একদম কম দামে দেওয়া হয়েছে, যাতে করে আপনারা নিতে পারেন। লফটটা খালি হয়ে যাবে, খালি করা অফার।
জি ভাই, জি ভাই, আপনারা যেহেতু সবাইকে বইলা দিছে তাই আর কিছু বলার নাই। বিশেষ করে যার আগ্রহ থাকে নেওয়ার জন্য তারাই শুধু ফোন দিবেন, অযথা ফোন দেওয়া ডিস্টার্ব করবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ বিরক্ত করবেন না। আচ্ছা যাই হোক, কথা একটাই বন্ধুরা, যা যেটা ভালো খুব দ্রুত করবেন। আলহামদুলিল্লাহ আজকে আজকে লফট খালি করার অফার থাকতেছে, ঠিক আছে? ওকে ভাই আমরা ভিডিও শুরু করি, এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আল্লাহর নামে শুরু করছি আজকের ভিডিও। চলে আসছি স্কয়ার মাস্টার বাড়ি, ময়মনসিংহ জেলা। তো রুহুল ভাইয়ের কবুতর লফটে উপস্থিত আছি। বন্ধুরা, আজকে দেখাবো আলহামদুলিল্লাহ তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার কবুতর, খুবই সুন্দর ভালো মানের টপ কোয়ালিটি কবুতর। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি আমরা খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া স্প্যানিশ জিয়ানেস দিয়া। তো রুহুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা যা দেখতে পাচ্ছি, হাড়িটা হচ্ছে নর না ভাইয়া, আর নিচেরটা হচ্ছে মাদি।
জি, মাদের ডিমে এসে গেছে।
বন্ধুরা, মাদি ডিমে চলে আসছে মাশাআল্লাহ। জুলগুলো কিন্তু বন্ধুরা অস্থির দেখতে পাচ্ছেন। তো এই জোড়াটা আমার বন্ধুরা যারা নেবে ভাই, ফার্স্টে দেখাইতেছি জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
জোড়াটা দাম চাইতে পঁয়ত্রিশশো টাকা।
দাম চাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
এরপরও বলতেছেন যে চাওয়া দাম আপনার, তাহলে নেওয়া দাম কত, দেওয়া দাম কত ভাই?
জি একদম তেত্রিশশো।
একদম তেত্রিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিমে চলে আসছে ব্ল্যাক কালারের মধ্যে স্প্যানিশ পোটার জিয়ানেস। যারা আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা নিতে চান, নিতে পারবেন একদম সীমিত দামে। জোড়াটার দাম বড় আজকে মাত্র তেত্রিশশো টাকা বন্ধুরা। তবে এতে কেউ দরদাম করতে পারবেন না, একদম থাকবে তেত্রিশশো টাকা। দেখেন পেয়ারটা অ্যাক্টিভিটি দেখেন, মানে অ্যাকচুয়ালি দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ।
এই যে এই যে আরেক পেয়ার, এই যে আরেক পেয়ার
এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, নটটা ডাকতাছে আর ডানে চলে আসছে। এই হচ্ছে মাদিটা, একটু দেখাই দিই বন্ধুরা। দুই জোড়া কবুতর আজকে একটা গ্যালারিতে রাখা হইলো আপনাদের দেখানোর সুবিধার্থে। এই যে দেখেন মাদিটা, আর এই যে দেখেন নটটা, মানে এই জোড়া তো রানিং না ভাই, এটাও ফুল রানিং, খুবই সুন্দর কোয়ালিটি।
ফুল রানিং,
তো ব্লো বারটা কত চাচ্ছেন রুহুল ভাই?
ব্লোবারটা পঁয়ত্রিশশো।
ব্লো বারটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এই আস্তে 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 এই যে দুই জোড়া একখানে রাখা হয়েছে। তো যাই হোক, খুবই চেতা পেয়ার। দুই পেয়ার একসাথে কত পড়বে ভাইয়া?
দুই পেয়ার যদি কোনো বাই নেয় মাত্র সাড়ে চার হাজার টাকা।
দুই পেয়ার কেউ যদি একসাথে নেয় তাহলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা মাশাল্লাহ।
জি ভাই,
বন্ধুরা যারা নিতে চান আজকের দেখানো স্প্যানিশ জিআরএস একজোড়া ব্লোবার কালার রানিং পেয়ার, এই পেয়ারটা জুলো দেখতে পাচ্ছেন, জোড়াটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। আর যেটা আগে দেখাইছি ব্ল্যাকের মধ্যে ডিমে চলে আসছে, এই পেয়ারটার দাম পড়বে মাত্র তেত্রিশশো টাকা। যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য দুই জোড়া আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে, একদম মাত্র সাড়ে ছয় দুই জোড়া। মাশাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর হলুদ কালারের মধ্যে একজোড়া কর্মনা কবুতর রয়েছে। রুহুল ভাই, এটার কি অবস্থা?
ভাই
কি রানিং জোড়া?
ফুল রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। আপনার বামে যেটা আছে এটা হচ্ছে নটটা, ডানেরটা মাদি।
জি,
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন কেমনে কি ভাইয়া?
জোড়াটার দাম চাই চার হাজার,
দাম চাইলে চার হাজার, না চাইলে কত ছোট করে দিলে পঁয়ত্রিশশো টাকা করে দিবেন।
পঁয়ত্রিশশো,
একদমই তো থাকবে না ভাই, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা নিতে পারবো।
বন্ধুরা দেখেন ঠুটগুলো একদম ফ্রেশ হবে, খুবই সুন্দর নর্মাদি colour, A to Z quality. যারা আজকে দেখার ওই চমৎকার রানিং কর্মনা জোড়াটা নিতে চান মাত্র তিন হাজার টাকা বন্ধুরা। জি, মাত্র তিন হাজার টাকা আজকে চমৎকার রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া ব্ল্যাক কালার স্ট্রেচার কবুতর রয়েছে, দেখার মতো বন্ধুরা একটা জোড়া। হ্যাঁ দেখতে পাচ্ছেন এই সামনে চলে আসছে ডানে, এটা হচ্ছে মাদিটা আর বামেটা হচ্ছে নর, খুবই সুন্দর। এটা তো রানিং পেয়ার না রুহুল ভাই?
জি ভাই,
ফুল রানিং পেয়ার। এই জোড়াটা কত যাচ্ছেন রুহুল ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
কি কন এত কম?
হ্যাঁ ভাই,
বন্ধুরা এই পেয়ারটা বিশেষ করে যে কোনো জায়গায় যাবেন আপনি সর্বনিম্ন পঁয়ত্রিশশো চারের নিচে আপনি আনতে পারবেন না। নর্মাদি এ টু জেড কোয়ালিটি। যারা আজকে দেখান এই চমৎকার পেয়ারটা নিতে চান নিতে পারবেন। দাম চার হাজার না পঁয়ত্রিশশো না, দাম থাকবে আজকে মাত্র পঁচিশশো টাকা। জি এটাই সত্য, রুহুল ভাইয়ের এখানে দাম একদম সীমিত দিয়ে রাখে। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র পঁচিশশো টাকা। জি মাত্র পঁচিশশো টাকা। খুবই সুন্দর এক জোড়া শ্যালো কবুতর বন্ধুরা, দেখার মতো একটা জোড়া। এটা কালারটা কি কালার ভাই?
Dress প্যান্জার।
Grey spangle colour. বন্ধুরা দুইটার মাথায় টিকলিগুলো দেখেন, মানে এই যে দেখেন টিকলি দেখতে পাচ্ছেন, ওই যে মাদির গায়ে কিন্তু টিকলি রয়েছে। তো এটা তো রানিং পেয়ার না ভাইয়া?
জি ভাই,
ডিম বাচ্চা করানো একটু দেখাই দেয় বন্ধুরা। যে সকল ভাই আমার শ্যালো কবুতরগুলো নিতে চান, সৌন্দর্যময় শ্যালোগুলা আজকে পেয়ে যাবেন গ্রে গ্রে স্প্যাঞ্জেল কালারের মধ্যে। আপনার বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি, সেম কোয়ালিটি নর মাদি। রানিং পেয়ার কত যাচ্ছেন রুহুল ভাই?
সাড়ে ছয় হাজার টাকা।
জি ভাই ছয় হাজার পাঁচশো টাকা মাত্র নাকি? তারপর তো আপনি চাওয়া দাম নাকি?
জি
আর একটু কম টম দেওয়া যায়?
দেন, লেভেল করে দেন।
লেভেল কত, ছয় করে দেবো নাকি?
হ্যাঁ ভাই, ছয় করে দেন।
বন্ধুরা স্প্যাঞ্জেলের মধ্যে দেখতেই পাচ্ছেন শ্যালোগুলো পাওয়া যায় না, এরপর আবার গ্রে স্প্যাঞ্জেল। যারা আজকে দেখানো এই চমৎকার পেয়ারটা নিতে চান নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা থাকবে একদম। হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা রানিং পেয়ারটা। একজোড়া বিউটি হুমা কবুতর দেখাবো বন্ধুরা, শেপগুলো একটু খেয়াল করবেন, খুবই সুন্দর অস্থির শেপের মধ্যে একজোড়া ব্ল্যাক কালার বিউটি। ভাই আপনার এই যে বামেরটা হচ্ছে নর না ভাই, আর ডানেরটা হচ্ছে মাদি।
জি ভাই,
এই যে দেখেন বন্ধুরা শেপগুলো, চোখগুলো খুবই সুন্দর, একদম জিরাফ গলা। হ্যাঁ এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া রানিং পিয়ারটা?
এটা দুই হাজার টাকা,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা। এরপর কি চাওয়া দাম থাকবে আপনার?
আঠারোশো একদম।
আঠারোশো টাকা মাত্র। <laughs> দেখেন বন্ধুরা বিউটি হুমা, জিরাফ গলা, মোটা ঠোঁট। একটু শেপটাও দেখাই দেয় বন্ধুরা, একটু জুম করে দেখাই দেই। এই যে দেখেন দেখতে পাচ্ছেন এই হচ্ছে নর, শেপটা অস্থির, আর এই হচ্ছে মাদি সেম। তো এই চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবেন আজকে একদম কম দামে, মাত্র আঠারোশো টাকা বন্ধুরা। জি রানিং পিয়ারটা মাত্র আঠারোশো টাকা নিতে পারো রুহুল ভাইয়ের কাছ থেকে। আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া মন্ডিয়ান কবুতর রয়েছে। এটা হচ্ছে বন্ধুরা রেড স্প্যাঞ্জেল কালারের মধ্যে খুবই সুন্দর, বা রেড চেকার বলতেও পারেন। এটা তো রানিং পেয়ার না ভাইয়া?
জি ভাই,
একদম বিগ সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর নর্মাদি কালার হয়ে যা আছে সামনে আছে একদম সেম টু সেম। ভাই এটা নর কোনটা মাদি কোনটা রুহুল ভাই?
এই যে হ্যাঁ বামেরটা
ডানেরটা সম্ভবত নর না ভাই, আর বামেরটা মাদি। এই চমৎকার মন্ডিয়ান জোড়াটা রানিং জোড়াটা কত যাচ্ছে রুহুল ভাই বলেন, দামটা বলেন।
আজকে দাম বেশি বলবো না, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আজকে কত বলবেন ভাই? কি কর, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা, মন্ডিয়ানের জগতে একদম রিয়ার কালার বন্ধুরা, এগুলো একদম রিয়ার কালার। ব্ল্যাক আলহামদুলিল্লাহ অনেক পাওয়া যায়, যাই হোক অ্যান্ডোলজিয়ানও পাওয়া যায়। এর হচ্ছে বন্ধুরা রেড চেকারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, মন্ডিয়ান রানিং জোড়া।
এটা ডিম আছে ভাই, ডিম দেবো না কিন্তু, ডিম দেবো না।
এটা ডিম আছে, ডিম দিবেন না, ডিম রেখে আপনি কি বাচ্চা রাখতে চাইতেছেন? এই তো হ্যাঁ, পোস্টার রাখছে, পোস্টার আপনি দিয়ে দিবেন।
আমার পোস্টারিং আছে, পোস্টারিং আছে।
যাই হোক, এই জোড়াটা আজকে যারা নেবেন রানিং পিয়ারটা, ডিম রয়েছে, ডিম পাবেন না। যারা নেবেন আবার দেখা যায় আর আট দশ দিন পর ডিম দিয়ে দেয় কবুতরগুলা, আবার এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে।
না, এক সপ্তাহ লাগবে ডিম দিতে আবার। হ্যাঁ, ডিম দিয়ে দিবে।
তো জোড়াটা যারা নিতে চান আজকে মাত্র পঁয়ত্রিশশো না ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই মন্ডিয়ান জোড়াটা বাইরের কাছে নিতে পারেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। খুব সুন্দর একটা কালারের মধ্যে। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি সিলভার কালারের মধ্যে এক জোড়া গররা কবুতর রয়েছে। এটা কি রানিং জোড়া ভাইয়া?
রানিং জোড়া।
ডিম বাচ্চা করানো না? একটু দেখা যায় বন্ধুরা জোড়াটা, দেখতে পাচ্ছেন একদম পিওর সিলভার আর খুবই ছটফটা।
জি ভাই, ডিম
এই যে নটটা ডাকতেছে বন্ধুরা, সামনে যেটা দেখতে পাচ্ছেন ডানে মুখ করা আছে, এটা হচ্ছে মাদিটা। আর দুটা চোখের গিয়ারে কিন্তু বন্ধুরা সেমই। দেখেন মাদিটা আমি দেখাই দিচ্ছি সাপ চোখের মধ্যে, আর এই যে নটটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এই জোড়াটা ফুল রানিং জোড়া কত যাচ্ছেন রুল ভাই?
মাত্র পনেরোশো
কি কোন সম্ভব বন্ধুরা? চ্যালেঞ্জ দিয়ে দিলাম, সিলভার কালারের মধ্যে গররা, সাপ চোখের মধ্যে দুইটাই সেম টু সেম। এই জন্মে বর্তমান সময়ে আমার মনে হয় কেউ পনেরোশো টাকায় দেওয়ার সাহস করবে না বন্ধুরা, কারণ এই পেয়ারগুলো নর্মালি তিনের উপরে দাম আছে। যারা এই চমৎকার রানিং পেয়ারটা আজকের অফারে নিতে চান ভাইয়ের কাছ থেকে, আজকে নিতে পারেন ভাইয়ের কাছে মাত্র মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। আমি তো তিন কই এলাইছিলাম, মাত্র পনেরোশো টাকায় আজকে দেখানো সিলভার কালার মধ্যে রানিং করার জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র পনেরোশো, একদম থাকবে। রোল ভাই কি দিলেন রে ভাই, তো খাঁচায় আটতাছে না।
ভাই, দুই হাত লম্বা ভাই,
চব্বিশ চব্বিশ ইন্টু আঠারো ইঞ্চি লম্বা, মানে উচ্চতা খাঁচা, খাঁচা হয় যে উচ্চতা, আর চব্বিশ চব্বিশ মানে স্কোয়ারে।
এর আঠারো, চব্বিশ চব্বিশ টাকা।
হ্যাঁ, একজন রেঞ্জ কবুতর বন্ধুরা রাখা হয়েছে দেখেন, মানে এই গ্যালারিটা ভইরা গেছে বাইরে মাশাল্লাহ। আর পেয়ারটি একটু দেখাই দেয় ভালোভাবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন যারা খুবই সুন্দর বড় সাইজের মধ্যে। আমি কিন্তু এই যে আমার যে হাত দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেড় হাতের কম হইব না। যারা নিতে চান রেড কালারের মধ্যে রেঞ্জ কবুতর বিগ সাইজ, একদম বিগ সাইজ, লাল গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন ভাই। এই সাইডে পালার দরকার এটা, বুঝছেন যে সাইজ এটা খাঁচাই গুলাইব না। তো এটা হচ্ছে নটটা, আর এ হচ্ছে মাদিটা না ভাই?
জি ভাই,
এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি ভাই?
এটা ডিম সহ নিয়েছিলাম ভাই।
এটা ডিম সহকার নিয়ে আসছিলেন, ডিম কি দিবেন না আপনি?
হ্যাঁ, না ডিম দেবো না।
ডিম দিবেন না, ডিম ছাড়াই দেওয়া যাবে নাকি? যারা নেবে দেখা যায় আট দশ দিন পর আবার ডিম পেরে দেয়। এই জোড়া কত যাচ্ছেন বলেন?
এটা পঁচিশশো টাকা একদম।
এটা পুরো মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
জি,
বন্ধুরা আসলেও পিয়ারটা একটু ভালো করে দেখাইতে পারতাম, গ্যালারিতে আনার পরে খালি এই যে দিক দিয়ে গ্যাপ আছে, খালি ওই কবুতরের দিকে লক্ষ্য করতেছে। হ্যাঁ, যারা নিতে চান এই যে দেখেন, এই যে দেখেন পিয়ারটা একদম দেখার মতো বিগ সাইজের একজোড়া রেঞ্জ কবুতর, দাম আজকে একদম কম দামে মাত্র দুই হাজার পাঁচশো। জি বন্ধুরা, রানিং পিয়ার মাত্র দুই হাজার পাঁচশো টাকায় বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর জুটির মধ্যে একজোড়া বোম্বাই কবুতর রয়েছে, নরমাদির দুইটার জুটি একশো একশো, খুবই সুন্দর ভাই। এখানে তো দুইটাই সামনাসামনি আছে, আমার মনে হয় যে বামেরটা নর না ভাই, এই যে ডাক্তার সে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদিটা। এই যে দেখেন জুটিটা খুবই সুন্দর, গোলাপ জুটি, গোলাপি ঠোঁট, এটা তো রানিং পেয়ার, একদম ফুল রানিং পেয়ার।
রানিং পেয়ার
যে সকল ভাইয়েরা বোম্বাই কবুতর খুঁজেন দেখেন দেখার মতো একটা পেয়ার, চয়েসফুল একটা পেয়ার। যে সকল ভাই কথায় একটা খুঁজতেছেন বোম্বাই কবুতর ভালো মানের, তাদের জন্য থাকবে আজকে একটা স্পেশাল জোড়া একদম পানির দামে। ভাই জোড়া কত যাচ্ছেন?
একদম আঠারোশো টাকা।
মাত্র মাত্র আঠারোশো টাকায় আজকে।
আঠারোশো
দেখেন এই দেখেন খোপাগুলো দেখেন বন্ধুরা, আসলেও এই ধরনের পেয়ার নিয়ে পারলেও শান্তি, খুব ভালো লাগে পেয়ারগুলো, অ্যাকুরেট। যারা পেয়ারটা নেবেন আজকে দাম থাকবে মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, রানিং পেয়ারটা মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া স্প্যানিশ চরেরা কবুতর রয়েছে, যাদের কালার রয়েছে ব্লু বার কালার। হ্যাঁ, খুবই সুন্দর মধ্যে বন্ধুরা পিঠের ফুলগুলো দেখতে পাচ্ছেন। এই পেয়ারগুলো অনেকে পালতে চায়, আলহামদুলিল্লাহ আজকে যারা নিয়ে পালতে চান তারা একদম সীমিত দামে নিতে পারবেন। এই যে নটটা, এই যে দেখতে পাচ্ছেন নটটা, আর এই যেটা ধরলাম এটা হচ্ছে মাদিটা, খুবই সুন্দর রানিং একটা জোড়া। ভাই এই জোড়া কত যাচ্ছেন রুল ভাই?
একদম পনেরোশো।
একদম মাত্র পনেরোশো টাকা।
জি,
দেখেন বন্ধুরা স্প্যানিশ চরেরা খুবই সুন্দর এই চমৎকার রানিং জোড়াটা আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে ব্লু বার কালারের মধ্যে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। এক জোড়া রেসারের বা গোল্লার দামে বন্ধুরা আজকে পেয়ে যাবেন স্প্যানিশ চরেরা ফেন্সি কবুতর মাত্র পনেরোশো টাকা রানিং জোড়াটা মাত্র পনেরোশো। বন্ধুরা এক জোড়া রেসার কবুতর দেখাবো, রেসার না ভাই? ইয়েস, রেসার কবুতর বন্ধুরা চুইটালের মধ্যে খুবই সুন্দর। আর রুহুল ভাই তো বললেন যে আজকে ডিম দিয়ে দিবে, তাহলে কিভাবে বুঝলেন ভাই?
আজকে ডিম দেবো
বুঝেন কিভাবে? আমি বুঝি না।
ভাই। যারা কবুতর পারলে তারা কবুতর চেহারা দেখলে বুঝে।
পালে বা গবেষণা করে তারাই বুঝে না যে ডিম বন্ধুরা চলে আসছে। ডিম মানে হাত দিলে বাজে, মানে ডিমটা আজকে পেরে দিবে বন্ধুরা। তো যাই হোক, এটা হচ্ছে আপনার ব্লো বার বা সবজির মধ্যে চুইটাল রেসার কবুতর রানিং পেয়ার, আজকে ডিম দিয়ে দিবে। চোখগুলো বন্ধুরা একটু দেখাই, এই জুম করে দেখেন দুইটা চোখের গিয়ার বন্ধুরা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর অ্যাকুরেট একদম দেখার মতো। তো পিছনেটা হচ্ছে নর বন্ধুরা, আর এই বামেটা হচ্ছে মাদি। এই জোড়া কত যাচ্ছেন রুহুল ভাই?
দাম চাইলে দুই
দাম চাইলে দুই হাজার, আপনি না চাইলে কত থাকবে বলেন?
একদম সতেরোশো।
একদম মাত্র সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন ব্লু বারের মধ্যে চুইটাল রেসার রানিং পেয়ার। আজকে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, ডিম সহকারে নিতে পারবেন। জোড়ার দাম পড়বে আজকে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। বন্ধুরা আমার, আজকে আমরা আরেক জোড়া রেসার দেখাবো। এটাও সবজি কালারের মধ্যে, তবে এটা হচ্ছে ন্যাড়া, আগেটা চুইটাল ছিল। তো রেসারের মধ্যে যেগুলো হয় ন্যাড়াই বেশি হয় বন্ধুরা, চুইটাল কম হয়। তো কপাল গুনে ওই সে একটা পেয়ার আপনাদেরকে চুইটাল দেখাইছিলাম। তো যাই হোক, এটা তো রেসার কবুতর, এই ডানেরটা নর বামেরটা মাদি। এটার চোখের গিয়ারও বন্ধুরা সেমই দেখেন, এই যে নটটা আর হচ্ছে মাদিটা একদম সেম। ভাই এই রানিং জোড়া কত যাচ্ছেন রুহুল ভাই?
এটা দুই হাজার টাকা,
এটা বড় দুই হাজার টাকা, এটা একটু কম টম করা যায়, আঠারোশো টাকা একদম।
আঠারোশো একদম।
বন্ধুরা একদম বিগ সাইজ, অ্যাকচুয়ালি এখান থেকে যে রেসারগুলো আপনারা নেবেন একদম বড় সাইজের পেয়ে যাবেন, একদম বড় সাইজের পেয়ে যাবেন বন্ধুরা। দেখার মতো পেয়ারটা নর্মাদি সেম। যারা জোড়াটা নেবেন রানিং পেয়ারটা আজকে মাত্র আঠারোশো টাকা। জি বন্ধুরা, মাত্র আঠারোশো টাকায় আজকে দেখানো এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন রুল ভাইয়ের লব থেকে। তো বন্ধুরা একটা পেয়ার থাকা অবস্থায় আরেকটা পেয়ার দেওয়া হলো।
পানি আছে দেন।
যাই হোক, এই যে যেটা ডানে দেখতেছে এটা এটা পরে দেওয়া হলো না ভাই, এ মাদিটা আর এ হচ্ছে নটটা, এই যে জোড়াটা।
জি
হ্যাঁ, তো এই জোড়া কত যাচ্ছে এই রানিং পেয়ারটা?
ভাই, দামাদামি নাই, যদি দুই পেয়ার একসাথে কোনো বন্ধু নেয় তাহলে সাতাশশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, সাতাইশশো টাকা।
জি
তার মানে আপনি আঠারোশো টাকা করে দিলে দুই জোড়া ছত্রিশশো টাকা দাম আসে, সেখানে আপনার দিতেছে মাত্র সাতাইশশো টাকা, তার মানে আপনার নয়শো টাকা কম দুই জোড়ার মধ্যে।
জি হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, যারা রেসার লাভার আছেন, ভালো মানের রেসারগুলো নিতে চান, আজকে এখানে দুই জোড়া রেসার আছে। ফার্স্টে তো আমরা দেখাই দিছি, দামটা বলে দিছি, একদম থাকবে আঠারোশো টাকা। পরে যে জোড়াটা দিছি এটাও রানিং পেয়ার, এই জোড়াটা থাকবে আঠারোশো টাকা। দুই জোড়া দাম কত? ছত্রিশশো। যারা একত্রে নেবেন তাদের জন্য নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতাইশশো টাকা দুই জোড়া। বন্ধুরা বড় সাইজের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া লাহোরি সিরাজি কবুতর রয়েছে। হলুদটা কি ভাই? হলুদটা নর না মাদি?
মাদি।
হলুদটা মাদি, আর যেটা রেড চেকার এর হচ্ছে নর না?
হ্যাঁ
একটু দেখাই দেয় বন্ধুরা রেড চেকার কালারটা। হ্যাঁ, এই যে দেখেন কালারটা দেখেন, মানে এই কালারগুলা জল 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 করে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নর কবুতর রেড চেকারের মধ্যে। আর যেটা দেখেন, আর যেটা হলুদ এর হচ্ছে মাদিটা, ফুল রানিং জোড়াটা না ভাই?
ফুল রানিং বলতে বাঞ্জা, একবার স্ট্যাম্প গ্যারেন্টি বাঞ্জা।
এক
আমার চার পাঁচবার বাচ্চা করছে, আরেকজনে আরেক কানো তিনবার করছে, এ পর্যন্ত ডিম ডিম কিচ্ছু পারে নাই, অরিজিনাল বাঞ্জা এটা।
মাই গড। আচ্ছা, তার মানে বন্ধুরা এটা রানিং, কিন্তু ডিম বাচ্চা করবে না, এটা বাঞ্জা কবুতর। বাঞ্জা কবুতর ধর্ম তো জানেনি, ডিম দিলে এরা তা দিয়ে ফুটায় দেয়, বাচ্চা দিলে খাওয়ায় বড় করে দেয়। অনেকের আবার পুষ্টারিংয়ের জন্য বাঞ্জা কবুতর লাগে, যেহেতু বড় সাইজের কবুতর বন্ধুরা এই জোড়াটা মানে বাচ্চাকে ভরপুর খাওয়াবে আশা করতেছি। এই পেয়ারটা কয়েক জায়গায় বাঞ্জা ছিল না ভাই, ডিম ডিম দেয় নাই, বাচ্চা করে নাই, তবে ডিম দিলে বাচ্চা ফুটায় দেয়, তার মানে বাঞ্জা।
জি
তো বাঞ্জা জোড়াটা যাদের লাগে তারা নিতে পারেন। তো রুল ভাই জোড়াটার দাম বলে দেন।
একদম দুই হাজার টাকা ভাই।
একদম থাকবে দুই হাজার টাকা, একদম এক রেট।
জি ভাই।
বাঞ্জা জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন, খুবই সুন্দর বড় সাইজের দেখার মতো, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার।
ছিল যে ভাই শার্টিং কি আজকে দেখান না কেন?
শার্টিং আসলে আজকে দেখাইতেছে না কেন? তো যাই হোক, শার্টিং আছে কয় জোড়া আছে ভাই?
দুই জোড়া
এই যে শার্টিং কবুতর অনেকের পছন্দ, রুহুল ভাই আজকে কি করলো, শার্টিং কবুতর দিল লাস্টে। তো যাই হোক বন্ধুরা, আলহামদুলিল্লাহ ভাইয়ের কবুতর সবগুলোই টপ কোয়ালিটি, মানে দেখার মতো পেয়ার, কোনটা থেকে কোনটা দেবো আমি জানি না। তো এখানে ব্লু কালারের মধ্যে একজোড়া শার্টিং কবুতর রয়েছে, রানিং পেয়ার। টাইটা দেখেন বন্ধুরা, এই যে টাইটা দেখেন মাশাআল্লাহ মারাত্মক লেভেলের। এই যে দেখেন টাই দেখেন, মানে নর্মাদি দুইটাই টাই চুইটাল করি একশো একশো বন্ধুরা। এই দেখেন করিগুলো দেখেন, এই যে দেখেন এগুলো দুই হাতে দেখালে বেশি ভালো হয়। হ্যাঁ, এই যে করিগুলো দেখতে পাচ্ছেন একদম পাক্কা এক ইঞ্চি করি। এই যে দেখেন করিগুলো দেখেন মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন রুহুল ভাই?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা কি দামাদামি চলবে না একদম?
একদম চোদ্দশো।
একদম চোদ্দোশো টাকা। আজকে ব্লু কালার মধ্যে শার্টিং বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা জোড়া, একদম পুতুল।
আরেক পেয়ার আছে দেখাই দিব,
আর এক পেয়ার আছে দেখাই দিবেন, নিয়ে আসেন একসাথে দেখাই দেই। দেখেন বন্ধুরা শার্টিং কবুতর খুবই সুন্দর, এগুলা মানে সবাই পছন্দ করে এই পেয়ারগুলা, ঠিক আছে? মানে মিডিয়াম একটা দামের মধ্যে এই কবুতর সৌন্দর্যের মধ্যে এই পেয়ারটা মাত্র চোদ্দোশো টাকা। এই দেখেন করি, তারপর এই দেখেন করি, একসাথে দেখাই দিচ্ছি। আজকে দুই জোড়া শার্টিং কবুতর ব্লু পাড়ের মধ্যে, এটাও রানিং পেয়ার, এটাও কত দাম থাকবে ভাই? পরে জোড়াটা দুই জোড়া পড়বে মাত্র তিন হাজার টাকা।
দুই জোড়া তিন হাজার টাকা। জি ভাই।
ভাই চোদ্দোশো টাকা হইলে এই জোড়াটা সিঙ্গেলে কত পড়তেছে পার্সোনালভাবে?
ষোলো
ষোলোশো টাকা, তাহলে তিন হাজার টাকা। যারা দুই জোড়া একসাথে নেবে তো তিন হাজার টাকায় আসে, তাদের জন্য এক্সট্রা কিছু করা যায় না বলেন?
দেন ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছে বন্ধুরা, অল বাংলাদেশ নাকি? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই সুন্দর মধ্যে আজকে দুই জোড়া ব্লু কালার মধ্যে রানিং শার্টিং আছে। যারা শার্টিং লাভার আছেন আজকে দুই জোড়া মন ভরে নিতে পারবেন একদম পাইকারি দামে। এরপরেও সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জটা এই প্যাকেজটা ফ্রি থাকবে। হ্যাঁ, দাম থাকবে একদম একদম তিন হাজার টাকা দুই জোড়া। আলহামদুলিল্লাহ যারা নেবেন তারা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর। ভাই এটা কি গুল্লা নাকি ভাইয়া?
জি ভাই।
গুল্লা কবুতর বন্ধুরা, আমার মনে হয় ভাই এটা বুদাপেস্ট থেকে আসছে ভাই, চোখ দেখে ঠোঁট দেখে মনে হয়। যাই হোক আজকে বুদাপেস্ট থেকে যাই থাক, গুল্লার দামে চলবে নাকি ভাই?
জি ভাই।
রানিং জোড়া, ডিম বাচ্চা করছে না?
জি ভাই।
এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি?
এক হাজার।
মাত্র এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড।
জি।
আরো কম টম আছে নাকি? হ্যাঁ ভাই আরো দুইশো কম, মাত্র আটশো টাকা।
আরো দুইশো কম। ডেলিভারি জি
ও ভাই আটশো টাকা দেওয়ার পরে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন বন্ধুরা কি আর কমু, কত সুন্দর এক জোড়া গুল্লা রানিং পেয়ার আজকে এক হাজার না আটশো টাকা মাত্র। এরপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। যে সকল ভাই স্টুডেন্ট আছেন অল্প টাকায় নিয়ে মানে টিফিনের টাকা বাঁচাইয়া একজোড়া কবুতর নিয়ে পালতে চান, শখ করছেন, তাদের জন্য আছে খুবই সুন্দর এক জোড়া পেয়ার আছে মাত্র আটশো টাকায় রানিং জোড়া। তারপরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। এখানে বন্ধুরা দুই পিঠে আমরা দুইটা কবুতর দেখতে পাচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন সুইট না ভাই?
জি
এটা সুইটের কি নর না মাদি? এটা সুইটের মাদি, রানিং মাদি নাকি?
মাদি। জি
মাদিটা কত যাচ্ছেন দামটা আগে বলে দেন।
মাদিটা বারোশো।
মাদিরা পুরো বারোশো টাকা, গোল্ডেন সুইটের মাদি বন্ধুরা বারোশো টাকা। আর কি কেরিয়ার হোমা নাকি?
কেরিয়ারের মাদি।
কেরিয়ারের মাদি রানিং হয়েছে নাকি?
জি রানিং।
এটা কত যাচ্ছেন কেমনে কি?
এটাও চোদ্দোশো।
এটা চাচ্ছেন চোদ্দোশো টাকা। একদম থাকবে চোদ্দোশো না বারোশো করে দেবেন? এটা কোনটা?
দেন বারোশো করে দেন।
কেরিয়ার হোমার মাদি বন্ধু। আর একটি গলা যে লম্বা বন্ধুরা, মানে এদের কাছে বক বক আছে না, বক ফিল। আর ঠুটা দেখেন কত লম্বা, একদম বক আকৃতি দেখেন। তো যারা নিতে চান এই কেরিয়ার হুমার মাদি রানিং মাদি, দাম থাকবে একদম এক রেট বারোশো টাকা না ভাই?
জি
আর এই যে সুইটের যে নটটা দেখতে পাচ্ছেন রানিং নর, এই নটটা থাকবে একদম বারোশো টাকা।
কেয়ার ন দুটাই মাদি ভাই।
ও দুইটাই মাদি, এটা তো মাদি, এটাও মাদি, সুইটটাও মাদি বন্ধুরা, এটাও বারোশো টাকা।
হ্যাঁ
আজকে যে মাদি নেবেন মাত্র বারোশো টাকা পিস। দুইটা একসাথে কত করবো ভাই?
দুই হাজার।
দুইটা একসাথে মাত্র দুই হাজার টাকা। যারা নিতে চান, যেটা নিতে চান বারোশো টাকা পিস পড়বে দুইটা রানিং মাদি। আর যারা একসাথে নেবেন চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই হাজার টাকা দুইটা মাদি। খুবই সুন্দর আমরা একটা পেয়ার দেখতে পাচ্ছি অ্যান্ড্রপ কবুতর না ভাই?
জি ভাই
এটা কালারটা কি রেড চেকারের মধ্যে না ভাই?
হ্যাঁ চেক
রেড চেকের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যান্ড্রপ কবুতর রয়েছে, রানিং জোড়া, বেবি new adult baby.
রানিং জোড়া না বেবি। জি new order
কয় ফেদার আছে বলেন দি?
ছয়টা সাতটা।
এর কি নর্মাদি কি হয়েছে না হবে কোনটা?
হ্যাঁ এই সামনেরটা মাদি।
এটা মাদি, পিছনেটা হচ্ছে নর।
জি
দেখাই দেয় বন্ধুরা, ছয় সাত ফেদারে চলতে আছে নর মাদি উকে। একজোড়া অ্যান্ড্রপ কবুতর রয়েছে, যারা নিয়ে পালতে চান ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, যেহেতু ছয় সাত ফেদার হয়ে গেছে। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
দাম চাইলে দুই হাজার
দাম চাইলে দুই হাজার, না চাইলে কত ছোট করে দিলে পনেরোশো টাকা মাত্র।
পনেরোশো টাকা।
খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা, চেকারের মধ্যে একজোড়া হ্যান্ড্রপ, এই কালারটা আমি দেখাই দিলাম, খুব সুন্দর একটা কালার হ্যান্ড্রপ। যারা নিতে চান নিয়ে পালতে পারবেন। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র মাত্র পনেরোশো না ভাই?
জি
মাত্র পনেরোশো টাকা। আমরা এখানে কালার দুইটা কালোই দেখতে পাচ্ছি, তবে একটা বিউটি, একটা সম্ভবত রেসার না ভাই?
জি
আচ্ছা রেসারটা কি নর না মাদি ভাইয়া?
ন
রেসারটা হচ্ছে নর বন্ধুরা। রেসারটা তো অ্যান্থোলজের মধ্যে ভাই।
জি
হ্যাঁ একটু দেখাই দেন, আমি তো খেয়াল করছি না আগে, একটু দেখাই দেয় বন্ধুরা। অ্যান্থোলজেন কালার মধ্যে রেসার, এটা কি নর? রানিং নর। যারা নিতে চান অ্যান্থোলজের মধ্যে রেসারের নর, তারা নিতে পারেন। রেসারটা কত পড়বে ভাই নরটা?
নটটা এক হাজার।
নরটা মাত্র এক হাজার টাকা। আর বিউটিটা কি নর না মাদি?
এটা ছয় পেতারে পেদারে আছে মাদি,
বিউটিটা মাদি, তবে ছয় সাত ফেদার চলতে আছে, নিউ অ্যাডেল মাদি। এই চোখটা একটু দেখাই দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঠোঁটটা খুব সুন্দর। তো এই মাদিটা কত যাচ্ছেন?
মাদিটা এক হাজার,
মাদিরা পর মাত্র এক হাজার, রেসার নটটা পর মাত্র এক হাজার টাকা। মাশাল্লাহ বন্ধুরা, খুবই সুন্দর। যারা নিতে চান আজকে নিতে পারবেন। অ্যান্ডোলজিয়ান রেসারের রানিং নর মাত্র এক হাজার, আর বিউটি সাত ফেদার চলতেছে মাদি কবুতর মাত্র এক হাজার। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। ভাই দুটো একসাথে নিলে কি আর কম টম দিবেন নাকি?
চোদ্দশো টাকা ফিক্সড।
দুইটাই একসাথে নিলে মাত্র চোদ্দশো টাকা। বন্ধুরা সাতশো টাকা পিস কবুতর, কি আর কম পড়তেছে, আমার বলার কোনো ভাষা নাই। যারা একসাথে নেবেন শুধু তাদের জন্য দুইটা মাত্র চোদ্দশো টাকা, আলহামদুলিল্লাহ। আর যারা সিঙ্গেলে নেবেন এক হাজার টাকা পিস থাকবে।